manda য় ঈদ করতে এসে নিখোঁজের পাঁচ দিন পর ধানক্ষেত থেকে জব্বারের গলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। manda প্রতিনিধি আল আমিন স্বাধীনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নওগাঁর manda য় নিখোঁজের পাঁচ দিন পর বোরো ধানের ক্ষেত থেকে আব্দুল জব্বার নামের পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তির গলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুই এপ্রিল দুপুরে পুলিশ উপজেলার কশব মধ্যপাড়া গ্রামের তালপুকুরিয়া বিল থেকে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিহত আব্দুল জব্বার উপজেলার নুরুল্লাবাদ গ্রামের ফজের আলী মোল্লার ছেলে। আব্দুল জব্বার পরিবারের বরাত দিয়ে থানা পুলিশ জানায়, আব্দুল জব্বার সিলেটে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। গত সাতাশে মার্চ বৃহস্পতিবার রাতে তিনি ঈদের ছুটিতে বাড়ি আসেন। পরদিন শুক্রবার আঠাশে মার্চ সকালে তিনি কশব ভোলাগাড়ি গ্রামের জনৈক বুলবুল আহমেদের কাছে পাওনা টাকা নিতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর তিনি আর বাড়িতে ফিরে আসেননি। তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যায়। সেদিন থেকে আব্দুল জব্বারকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজের সংবাদ প্রকাশ করেন তার পরিবার। তবে নিখোঁজের বিষয়ে তারা থানায় কোনো ডায়েরি করেননি। পুলিশ আরও জানায়, কশব ভোলাগাড়ি গ্রামের বিলের গভীর নলকূপের ড্রেনম্যান বুধবার সকালে ধানের জমিতে পানি দিতে গিয়ে ওই এলাকার শামসুর রহমানের ক্ষেতে লাশটি পড়ে থাকতে দেখে স্থানীয়দের ও থানা পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গলিত মরদেহটি প্রথমে অজ্ঞাত হিসেবে উদ্ধার করে প্রাথমিক সুরতহাল রিপোর্ট তৈরি করেন। পরে আব্দুল জব্বারের পরিবারের সদস্যরা সংবাদ পেয়ে সেখানে গিয়ে লাশের গলায় থাকা চাঁদির চেন ও পায়ের স্যান্ডেল দেখে শনাক্ত করেন লাশটি আব্দুল জব্বারের। এ প্রসঙ্গে manda থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনসুর রহমান বলেন, উদ্ধার হওয়া লাশটি নিখোঁজ আব্দুল জব্বারের বলে শনাক্ত করেন তার স্বজনেরা। তবে লাশের সঠিক পরিচয় নিশ্চিত হওয়ার জন্য আমাদের মতো করে কাজ করছি। তিনি আরও বলেন, লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য naogaon সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিলের মধ্যে ধান খেতে পড়ে থাকায় শিয়াল কুকুরে লাশটি খেত ছিন্ন ভিন্ন করে দিয়েছে বলেও জানান O C Mansur Rahman. Shila Akter, desk report, channel A news.
করে এই বৃহস্পতিবারে এখন চলছিল না, কখন চলছিল বাবা? আলতে নামিছে আমি যেটা সেটা জানি। শুক্রবারে ইয়া বৃহস্পতিবার আত্মরে আসা আমি ভাত খাচ্ছি পরবাতি তখন আসা নামিছে, তামান ওরা বলছে আসা শুক্রবারে বলা তো বইরা ওরা কলু টাকা লিবে।
প্রজেক্টে কাজ করতে ব্রিজ কোম্পানিতে। ওই বৃহস্পতিবার রাতে বাড়িতে আসছে। শুক্রবার বেলা দশটার সময় এই ভোলা গাড়ি এই বুলুর বাড়িতে আসার কথা বলে টাকা এখানে টাকা পাবে, টাকা হলে দেওয়া ছিল, এই টাকা পাবে বলে এখানে আসছে। ওনার মেয়ের সাথে নিয়ে আসছিল, আসে ওনার মেয়েকে কাট করে রাখা আসছে। আসে বুলুর বাড়িতে আসার পরে আমার ভাই দেখো।